বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছের একদম সিম্পল একটা ঝোল রান্না রেসিপি দেখাবো, যাতে স্বাদে গন্ধে টেস্টে একদম পারফেক্ট থাকবে। এভাবে রান্না করলে খেতে এতটা মজার হবে, আসলে একবার রান্না করে খেলে বুঝতেই পারবেন কতটা মজার একটা রেসিপি। তো চলুন শুরু করি। এখানে আমি এক পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটা কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়েছি কাঁচা মরিচ বাটা, আর দিয়েছি অল্প একটু রসুন বাটা, আর দিয়েছি অল্প একটু বাদাম বাটা। দিয়ে এখন মশলাগুলো তেলে একটু ভেজে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, দিয়েছি একটু হলুদের গুঁড়া, দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। কাঁচা মরিচ দিয়ে রান্না করার স্বাদই আলাদা। দিয়ে দিচ্ছি মাছের ঝোলের মশলা। এটা আমার বাসায় তৈরি করা রেসিপি, আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। অল্প একটু দিলেই টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। নিয়ে ইলিশ মাছগুলা এখানে ঢেলে দিয়ে মশলার সাথে হালকা একটু উল্টে পাল্টে নিচ্ছি। ইলিশ মাছে আগে একটু লবণ হলুদ দিয়ে অনেকে মাখিয়ে নেন একটু সরিষা দিয়ে। আমি সবভাবে রান্না করে দেখেছি, কিন্তু আমার কাছে এইভাবে রান্নাটা খুব বেশি ভালো লেগেছে। দিয়েছি নর্মাল পানি, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট জাল করে নেব। ফিরে এসেছি 2 মিনিট পরে। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু জাল করে নেবেন, তাহলে ঘ্রাণটা খুব দারুণ বের হবে। ফিরে এসেছি, আমি ঝোলটা অনেকটা কমিয়ে নিয়েছি আর একটু হালকা ঝোল ঝোল রেখে দিব, ভুনা ভুনা করব না। তো রান্নাটা আমার রেডি হয়ে গেল। এখন একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব কতটা মজার এই রেসিপিটা। এখানে কোনোভাবে কিন্তু আমি সরিষা বা শুকনা মরিচ বা জিরা বাটা এগুলা কিন্তু কোনো কিছুই দেইনি, একদম সিম্পল একটা রান্নার রেসিপি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এভাবে রান্না করে যে কাউকে খাওয়াবেন দেখবেন সে অবাক হয়ে যাবে। এভাবে রান্না করলে ইলিশ মাছের যে স্বাদ ঘ্রাণ একটু নষ্ট হয়ে যায় না, আসল স্বাদ ঘ্রাণটা পাওয়া যায়। আশা করি আমার রেসিপিটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।